আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। জাতীয় নির্বাচন ঠিক কবে হবে এ প্রশ্ন এখনো অমীমাংসিত সিইসি। বোমাবাজি করে বিএনপিকে দমানো যাবে না রিজভী। এনবিআর এর আন্দোলনকে সরকার বিরোধী রূপ দেওয়ার ষড়যন্ত্র ছিল জ্বালানি উপদেষ্টা। রাতের আঁধারে ভাঙা হলো শাহবাগের প্রজন্ম চত্বরের প্রতিকৃতি। শাপলা নিয়ে সিইসির সঙ্গে এনসিপির বৈঠক। চট্টগ্রামের সাবেক চেয়ারম্যান জসিমকে ধরে পুলিশে দিল বৈষম্য বিরোধী ছাত্ররা। কর্মবিরতিতে মিটফোর্ডের ইন্টার্ন চিকিৎসকরা। চট্টগ্রামে উনচল্লিশ প্রভাবশালীর দখলে থাকা সরকারি জায়গা উদ্ধারে অভিযানে পাউবো। নোয়াখালীতে এখনও পানিবন্দী দেড় লাখ মানুষ। বিশ্ববাজারে ফের বেড়েছে তেলের দাম। রাজধানীতে কৃষক লীগ সহ সভাপতি গ্রেফতার। মির্জা ফখরুলের ভাইয়ের ওপর হামলা, গাড়ি ভাঙচুর। এবং লাহোরে পিটিআইয়ের সরকার বিরোধী আন্দোলন শুরু। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের জাতীয় নির্বাচন ঠিক কবে হবে এ প্রশ্ন এখনো অমীমাংসিত। নির্বাচন নিয়ে রাজনীতিতে সন্দেহ সংশয় তৈরি হয়েছে। এমন প্রেক্ষাপটে নির্বাচনের প্রস্তুতি নিয়ে কথা বলেছেন প্রধান নির্বাচন commissioner A M Nasir Uddin. B B C বাংলার সঙ্গে একান্ত সাক্ষাৎকারে তিনি মব বা দলবদ্ধ বিশৃঙ্খলা, আইনশৃঙ্খলা পরিস্থিতির চ্যালেঞ্জ এবং নিজের নিরপেক্ষতার প্রশ্ন জবাব দিয়েছেন। ক্ষমতাচ্যুত awami league এর নির্বাচনে অংশ নিতে পারা না পারার প্রশ্ন, নতুন রাজনৈতিক দল এনসিপিকে শাপলা প্রতীক না দেওয়ার সিদ্ধান্ত সহ বিভিন্ন বিষয়ে কথা বলেছেন তিনি। সরকার নির্বাচন কমিশনকে ভোটের তারিখ জানিয়েছে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, আপনি যেমন জানেন আমিও তেমনি জানি যে আইদার ফেব্রুয়ারি মানে রমজান মাসের আগে অথবা এপ্রিলে, যেটা সবসময় উনি বলে আসছেন সেটাই জানি, যেটা আপনি জানেন, দেশবাসী জানে ওনার বক্তব্য থেকে, সেটা আমিও জানি। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ককটেল মেরে কিংবা বোমাবাজি করে জাতীয়তাবাদী দল বিএনপিকে দমন করা যাবে না। শনিবার দিবাগত রাতে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। রিজভী বলেন, আপনারা যে পথে হাঁটছেন এটা শেখ হাসিনার পথ। তারা শেখ হাসিনার পথে হাঁটছে আর ভাবছে এই পথ সাকসেস। এই পথ যদি সাকসেস হতো তাহলে তো bnp নিশ্চিহ্ন হয়ে যেত। তিনি বলেন, বিএনপিকে দমন করা যায়নি। শত শত মামলা, বোমা মেরে কিংবা ককটেল মেরে bnp নেতাকর্মীদের জমানো যায়নি। বিএনপিকে কেউ দমন করতে পারবে না। এর আগে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। শনিবার রাত দশটা পনেরো মিনিটের দিকে দুষ্কৃতকারীরা এই বিস্ফোরণ ঘটায়। বিষয়টি নিশ্চিত করেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ আব্দুস সাত্তার পাটোয়ারি। তিনি বলেন, দুর্বৃত্তরা ককটেল বিস্ফোরণ ঘটিয়ে চলে যায়।
এনবিআর এর আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলনের রূপ দেওয়ার ষড়যন্ত্র ছিল বলে জানিয়েছেন জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান। রোববার সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এমনটা জানান তিনি। জ্বালানি উপদেষ্টা বলেন, প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের সঙ্গে দ্বন্দ্বের জেরে এনবিআর এর কর্মকর্তা কর্মচারীরা আন্দোলনে নেমেছিল। পরবর্তীতে যা সরকার বিরোধী আন্দোলনে রূপ দেওয়ার ষড়যন্ত্র ছিল। দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত করা ও রাজস্ব আদায় বাধাগ্রস্ত করাই আন্দোলনের উদ্দেশ্য ছিল। তিনি বলেন, জাতীয় রাজস্ব বোর্ডকে দুটি বিভাগে ভাগ করা হয়েছে। এর মধ্যে একটি রাজস্ব নীতি বিভাগ ও আরেকটি রাজস্ব বাস্তবায়ন বিভাগ। এই দুই বিভাগেই সচিব সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়োগে একটি নীতিমালা করা হবে। এ সময় দেশের অর্থনীতি এখনো প্রত্যাশার জায়গায় না এলেও তা গতিশীল হয়েছে বলেও উল্লেখ করেন জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান। ঢাকার শাহবাগের প্রজন্ম চত্বরের প্রতিকৃতি মাঝরাতে ভেঙে ফেলা হয়েছে। শনিবার গভীর রাতে কে বা কারা বুলডোজার দিয়ে এটি ভেঙে ফেলে। প্রত্যক্ষদর্শীরা জানান, রাতের অন্ধকারে একটি বুলডোজার এনে প্রজন্ম চত্বরের প্রতীকী ভাস্কর্যটি ধ্বংস করা হয়। এ ঘটনায় স্থানীয়দের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। প্রসঙ্গত, দু হাজার তেরো সালের গণজাগরণ আন্দোলনের সময় শাহবাগে গড়ে ওঠা এ প্রজন্ম চত্বর মুক্তিযুদ্ধের চেতনা ও যুদ্ধাপরাধীদের বিচারের দাবির প্রতীক হয়ে ওঠে। ভাস্কর্যটি ওই আন্দোলনের স্মৃতি ধরে রেখেছিল। কে বা কারা এটি ভেঙেছে বা কোনো কর্তৃপক্ষের নির্দেশে এটি করা হয়েছে কিনা সে বিষয়ে আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। জাতীয় সংসদ নির্বাচনে ভোটের প্রতীক হিসেবে শাপলা চাওয়া জাতীয় নাগরিক পার্টি এনসিপির একটি প্রতিনিধি আগারগাঁও নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক করেছেন। রোববার সকাল সাড়ে এগারোটার দিকে এ বৈঠক অনুষ্ঠিত হয়। ইসি সূত্রে এ তথ্য জানা গেছে। জানা গেছে, বেলা এগারোটার দিকে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে বৈঠকে বসেন এনসিপি মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম সহ পাঁচ সদস্যের প্রতিনিধি দল। গত সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচন পরিচালনা বিধিমালা সংশোধনের লক্ষ্যে প্রতীকের তফসিলে শাপলা ছাড়াই একশো পনেরোটি প্রতীক সংরক্ষণের সিদ্ধান্ত নেয় ইসি, যা ওই দিনই আইন মন্ত্রণালয়ে ভেটিং এর জন্য পাঠায়। ইসির এ সিদ্ধান্তের সমালোচনা করে এনসিপি। শনিবার রাত এগারোটার দিকে চট্টগ্রামের পটিয়া উপজেলা awami league এর যুগ্ম আহ্বায়ক ও কচুয়াই ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ইনজামুল হক জসিমকে দেখতে পেয়ে স্থানীয় ছাত্র জনতা পুলিশকে খবর দেয়। পরে পাঁচলাইশ থানা পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। পাঁচলাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সুলাইমান বিষয়টি নিশ্চিত করেছেন। পুলিশ জানান, চট্টগ্রাম মহানগরীর দুই নং গেট এলাকা থেকে ছাত্র জনতা তাকে আটক করে আমাদের খবর দেয়। পরে সেখান থেকে তাকে গ্রেফতার করে নিয়ে আসা হয়। গেল বছরের চার অগস্ট পটিয়া বৈষম্য বিরোধী ছাত্র জনতার মিছিলে গুলি ও হামলার ঘটনায় তার বিরুদ্ধে কয়েকটি মামলা রয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের অভিযোগ, গেল বছরের জুলাই অগস্টে পটিয়ায় ছাত্রদের উপর হামলার নেতৃত্ব দেন ইনজামুল হক জসিম।
মিটফোর্ড হাসপাতালের নিরাপত্তাহীন পরিবেশের প্রতিবাদে একদিনের কর্মবিরতি ঘোষণা দিয়েছেন হাসপাতালটির ইন্টার্ন চিকিৎসকদের সংগঠন ইন্টার্ন ডক্টরস সোসাইটি আইডিএস। একই দাবিতে একাত্মতা ঘোষণা করে ক্লাস বিরতিতে রয়েছে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের শিক্ষার্থীরাও। রোববার সকাল আটটা থেকে এই কর্মবিরতি শুরু হয়েছে, চলবে সারাদিন। এর আগে শনিবার রাতে মিটফোর্ড হাসপাতাল শাখার পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে জানানো হয়, আমরা মিটফোর্ড হাসপাতালের ইন্টার্ন চিকিৎসকরা ক্যাম্পাস ও হাসপাতালে চলমান নিরাপত্তাহীন পরিবেশের প্রতিবাদে রোববার সকাল আটটা থেকে একদিনের কর্মবিরতিতে যাচ্ছে। স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের শিক্ষার্থীরাও এর সঙ্গে একাত্মতা প্রকাশ করেছে। বিবৃতিতে আরও বলা হয়, পরিস্থিতি বিবেচনায় পরবর্তীতে আরও কর্মসূচি নেওয়া হবে। চট্টগ্রামে awami league এর সাবেক সংসদ সদস্য সহ উনচল্লিশ প্রভাবশালীদের দখলে থাকা বত্রিশ একর সরকারি জায়গা উদ্ধারে অভিযান চালাচ্ছে পানি উন্নয়ন বোর্ড পাউবো। রোববার সকাল সাড়ে নয়টা থেকে উত্তর কাটুলি এলাকায় উচ্ছেদ অভিযান শুরু করে পাউবো। সাগরিকাস্থ সাগর উপকূল ঘেঁষা বেড়িবাঁধ ও বন্দর লিংক সড়কের পাশে মিনি স্টেডিয়াম এলাকায় উচ্ছেদ অভিযান চলবে। অভিযানে চট্টগ্রাম জেলা প্রশাসনের তিনজন নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছেন। তারা হলেন জেলা প্রশাসনের কাট্টলী সার্কেল ভূমি অফিসের সহকারী কমিশনার হুসেন মোহাম্মদ, পতেঙ্গা সার্কেল ভূমি অফিসের সহকারী কমিশনার ফারিস্তা করিম ও জেলা প্রশাসক কার্যালয়ের সহকারী কমিশনার মোহাম্মদ মইনুল হাসান। সেনাবাহিনী ও পুলিশের সহযোগিতায় সোমবার ও মঙ্গলবার পর্যন্ত তিন দিন টানা চলবে উচ্ছেদ অভিযান। দুই দিন ধরে বৃষ্টি না থাকলেও পানি জমে আছে নোয়াখালীর জেলা শহর মাইজদীর অনেক সড়কে। জেলা জজ আদালত, পুলিশ সুপারের কার্যালয় সহ সরকারি বিভিন্ন দপ্তরের সামনের সড়কে জমে আছে পানি। বাসাবাড়ির সামনে জলাবদ্ধতার কারণে দুর্ভোগে রয়েছেন শহরের অনেক বাসিন্দা। টানা বৃষ্টিতে জেলা শহর মাইজদীর মতো পানিবন্দী হয়ে পড়েন নোয়াখালীর বিভিন্ন উপজেলার অনেক বাসিন্দা। এখনো দেড় লাখের বেশি মানুষ পানিবন্দী হয়ে রয়েছেন বলে জেলা প্রশাসন সূত্রে জানা গেছে। জেলা প্রশাসনের ত্রাণ ও পুনর্বাসন শাখার তথ্য অনুযায়ী জেলায় প্রায় এক লাখ পঞ্চান্ন হাজার মানুষ এখনো পানিবন্দী। এ পর্যন্ত বন্যা ও জলাবদ্ধতায় ক্ষতিগ্রস্ত হয়েছে সাতান্নটি ঘর। এর মধ্যে কবিরহাটে পঁচিশটি, সুবর্ণচরে একুশটি ও সেনবাগ উপজেলায় বারোটি ঘর বিধ্বস্ত হয়। বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দাম আবারও বেড়েছে। আন্তর্জাতিক জ্বালানি সংস্থা আইই বলছে, বিশ্ববাজারে চাহিদা যতটা দেখা যাচ্ছে বাস্তবে তা আরও বেশি। গ্রীষ্মকালীন ভ্রমণ ও বিদ্যুৎ উৎপাদনের জন্য পরিশোধনাগারগুলো পূর্ণ গতিতে চলছে, যা চাহিদা আরও বাড়িয়ে দিয়েছে। এতে স্বল্পমেয়াদে বাজারে তেলের সরবরাহ ঘাটতির আশঙ্কা তৈরি হয়েছে। এ অবস্থায় শুক্রবার ব্রেন্ট ক্রুডের দাম ব্যারেল প্রতি এক দশমিক বাহাত্তর ডলার বা দুই দশমিক পাঁচ শতাংশ বেড়ে দাঁড়িয়েছে সত্তর দশমিক ছত্রিশ ডলারে। একই দিনে যুক্তরাষ্ট্রের West Texas Intermediate W T I এর তেলের দাম এক দশমিক আটাশি ডলার বা দুই দশমিক আট শতাংশ বেড়ে হয়েছে আটষট্টি দশমিক পঁয়তাল্লিশ ডলার। খবর রয়টার্সের।
কৃষক লীগের কেন্দ্রীয় এক নেতাকে গ্রেপ্তার করার কথা জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপির গোয়েন্দা বিভাগ ডিবি। ডিএমপির ডিবি সূত্র বলছে, গ্রেপ্তার ব্যক্তির নাম রেজাউল করিম উজ্জ্বল। তিনি কৃষক লীগের কেন্দ্রীয় সহসভাপতি। রাজধানীর উত্তরার চার নম্বর সেক্টরের একটি বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। শনিবার রাত এগারোটা বিশ মিনিটের দিকে ডিএমপির রমনা বিভাগের ডিবির একটি দল তাকে গ্রেফতার করে। ডিবির রমনা বিভাগের উপ কমিশনার ইলিয়াস কবির বলেন, রেজাউলের নামে তিনটি মামলা রয়েছে। ডিবি বলছে, রেজাউল নিষিদ্ধ ছাত্রলীগ ও যুবলীগের বিভিন্ন পদে ছিলেন। দু হাজার আট সালের জাতীয় সংসদ নির্বাচনে তিনি দলীয় মনোনয়ন চেয়েছিলেন। তার স্থায়ী ঠিকানা মানিকগঞ্জের ঘিওর। ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলা বিএনপির সম্মেলনের ফলাফল ঘোষণাকে কেন্দ্র করে উত্তেজনা থামাতে গিয়ে হামলার শিকার হয়েছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ভাই ঠাকুরগাঁও জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সল আমিন। এ সময় তাকে বহন করা গাড়ি ভাঙচুর করে বিএনপির বিক্ষুব্ধ নেতাকর্মীরা। শনিবার রাত সাড়ে আটটার দিকে বালিয়াডাঙ্গি উপজেলার সমীরউদ্দিন স্মৃতি কলেজ মাঠে এই ঘটনাটি ঘটে। তাৎক্ষণিক ঘটনাস্থলে সেনাবাহিনী ও পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। মহাসচিবের ভাইয়ের ওপর হামলা ও গাড়ি ভাঙচুর আটকাতে গিয়ে আহত হয়েছেন উজ্জ্বল নামে বিএনপির এক কর্মী। তাকে উদ্ধার করে বালিয়াডাঙ্গি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। সরকার বিরোধী আন্দোলন শুরু করেছে ইমরান খানের দল পাকিস্তান তেহরিকে ইনসাফ পিটিআই। শনিবার খাইবার পাখতুনখাওয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গন্ডাপুর লাহোরে গিয়ে আন্দোলন শুরু করেন। রোববার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে জিও নিউজ। কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খানের নির্দেশে এই আন্দোলন শুরু হয়। আগামী পাঁচ আগস্ট তার দুই বছর কারাবাস পূর্ণ হওয়ার দিনে আন্দোলন চূড়ান্ত পর্যায়ে নেওয়ার পরিকল্পনা রয়েছে। লাহোরের একটি ফার্ম হাউসে আয়োজিত এক বৈঠকে গান্ডাপুর বলেন, সামনে এগিয়ে যাওয়ার জন্য পরামর্শের পর বাস্তবধর্মী পদক্ষেপ নেওয়া হবে। তিনি বলেন, কিভাবে পাঁচ আগস্টের মধ্যে এই আন্দোলনকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়া যায় সে বিষয়ে ভাবতে হবে। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।